সেজন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাদের এখানে ট্রোল করছে না আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনোই দেখতে পেতো না আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করছেন আর আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে বাচ্চারা দেখতে পাবে তাছাড়া কিছুই না আচ্ছা ইয়ার ইয়ার জেনারেশন যারা তোমার ভিডিও দেখে তোমাকে ফলো করে তাদের কি বলবো ভবিষ্যতাকি তুমি এই সূত্রাবা যা বল হয়েছে সে না আমি এই ভিডিওটা বলছিলাম সূত্রটি আমার উচিত হয়নি ভিডিও করে মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা কি এর গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তা সেটা কিছুই

আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে এসে এখনো গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি করো নাখো আমি ভুলটা করেছি তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এর পরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতে পাবে না কতদিন আগে এই ভিডিওটা তোমাদের এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও আচ্ছা তখন কি রিলেশনে ছিল না তো আমরা রিলেশনে আর এখন বর্তমানে কি আমরা এখনো রিলেশনে আছি কি বলবে মানে সাধারণ মানুষকে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না কোনো তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোস্ট করবে তো বলবে তুই ভিডিও পোস্ট করেছি তো আমরা তো বলবোই আপনার একটু ভিডিও পোস্ট করবে আপনারা বল অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো মান তো থাকলো না যদি আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো সে এটা কখনোই করবো না যে ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে তাহলে এটাই আমার লাইফে সবথেকে বড় ভুল আর আপনারা এরকম বলে আমার কখনো দেখতে পাবেন না তা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমাৰ বলাৰ নাই আৰু সেই ভিডিঅ' বক্তব্য বলতে এই ভিডিওটা এখান আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলেন নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেইল করেছে ব্ল্যাকমেইলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢোকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গর্ভবতী খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি সুবিকের সঙ্গে আমি রিলেশনশিপে আছি আছি দেড় বছর দেড় বছর মেবি বারো তেরো মাস হ্যাঁ ওর মধ্যে সোশ্যাল মিডিয়ায় তো এত ভাইরাল হয়ে গেছে এরপরে স্টেপ কি যে রুবেল তো শুনলাম আর আর তো আমি সাইবার ক্যামে গিয়েছি মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্যামে তো সাইবার ক্যাম থেকে আমাকে জিটি নাম্বার দিয়েছে আমি থানায় মানে গিয়েছি এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটু পরে রিভিল করব কারণ হচ্ছে আমি ফার্স্ট আদার সাজা যাই সাজার পর আমি জিনিসটা রিভিল করব অনেকে তো ভিডিওটা দেখেছে তো আমি এটাই বলবো যে তোমাদের হয়তো ছোট বোন আছে আজকে আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে আজকে শপিং ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের কোনো ছোট বোন থাকলে তোমাকে এই জিনিসটা করতে পারতে আমার ভুল হয়েছে আমি ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানুষ সম্মানে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে সুজাইড অ্যাটেন্ড করবো এটাই তোমাদের বলে রাখছি